মেগাস্টার শাকিব খান এবং কি মেহেদী হাসান হৃদয় ভাইয়ার পরবর্তী সিনেমায় দ্বিতীয় সিনেমায় হিরোইন কে থাকবে, হিরোইন কোয়েল মল্লিক থাকবে না মধুমিতা সরকার থাকবে? তো এই বিষয়ে ভাই আজকে সারাদিন রিউমার্স আছে এবং কি কিছুদিন ধরে ভাই রিউমার্স হচ্ছে যে এই সিনেমাটার মধ্যে মধুমিতা সরকার ভাই হিরোইন হিসেবে থাকতে যাচ্ছে। অ্যাকচুয়ালি কি মধুমিতা সরকার হিরোইন হিসেবে থাকবে না কোয়েল মল্লিক থাকবে? তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে এবং কি এই সিনেমাটার নাম কি হতে পারে এই বিষয়েও আলোচনা করব। তো হেই গাইস, আমি সফর। তো এখন যদি কথা বলি যে মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি যেটা পরবর্তী আসতে যাচ্ছে ঈদুল আজহা, যেটা ভাই ইন্ডাস্ট্রি হিট দেওয়া পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে। তো আমরা সবাই এক্সপেকটেশন করে আসছি যে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে মেগাস্টার শাকিব খানকে আমরা আবারও দেখতে পারবো, কারণ মেহেদী হাসান হৃদয় ভাইয়া একটা বাংলা সিনেমাকে যে স্ট্যান্ডার্ডে সেট করে রেখেছে বরবাদ দিয়ে ভাই, ওই রকম বড় লেভেলে ভাই এখন পর্যন্ত বাংলা সিনেমা যেতে পারে নাই এবং কি ভাই নিয়ে যাবে কি সেটা ভাই আমার সম্ভাবনা নাই এই যে মেহেদী হাসান হৃদয় ভাইয়া ছাড়া। রায়হান রাফি অনেক ভালো ভালো সিনেমা নাই, কিন্তু ভাই ওই রকম লেভেলের টাচ করতে পারে না যেরকম মেহেদী হাসান হৃদয় ভাইয়া টাচ করছে টাকা পয়সা দিয়ে বলো বলো সিনেমার লার্জার দ্যান লাইফ এবং কি বিগ স্কিল দেখিয়ে বলো, তো সেরকম ভাই মেস করতে পারে নাই রায়হান রাফিও। তো সেরকম একটা প্রথম সিনেমা দিয়ে ভাই ইন্ডাস্ট্রি হিট দিছে এবং কি এতটা লার্জার দ্যান লাইফের একটা সিনেমা বানিয়ে দেখাইছে। তো সেই জন্য আমরা প্রচুর এক্সাইটেড এবং কি এই দুজনের যে কোনো একটা রিউমার্স আসলে ভাই সেটা ইন্টারনেটে গরম হয়ে যায়। এখন আবার রিউমার্স হচ্ছে যে এই সিনেমাটার পরবর্তী নায়িকা হতে যাচ্ছে কলকাতায় থেকে, এবং কি কলকাতা থেকে কিছুদিন আগে এই সিনেমাটা যখন পুরোপুরি রিউমার্স হচ্ছিল যে মেহেদী হাসান হৃদয় ভাইয়া এবং কি মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা আসতেছে, তো তখন থেকে ভাই কলকাতার একজন হিরোইনের নাম উঠে আসছে যে মধুমিতা সরকার। তো মধুমিতা সরকার একটা পপুলার সিরিয়াল আছে যে টিভি সিরিয়াল, তো সেইগুলোর একজন নায়িকা এবং কি তোমরা বাংলাদেশে যারা সিরিয়াল দেখে তারা বলতে পারবো, এবং যারা সিরিয়াল দেখে কলকাতায় বলো বাংলাদেশ বলো সব জায়গায় যারা সিরিয়াল দেখে তারা বলতে পারবো যে মধুমিতা সরকার কে। তো এর সাথে সাথে এখন নাম শোনা যাচ্ছে যে গতকাল থেকে যে এখানে মধুমিতা সরকার থাকবে না, এখানে কোয়েল মল্লিক থাকবে। তো কোয়েল মল্লিক যদি থাকে তাহলে আমরা বেশি এক্সাইটেড হবো, কারণ মেগাস্টার শাকিব খান এবং কি কোয়েল মল্লিককে আমরা এর আগে কোনো জুটিতে দেখতে পারিনি, কোনো সিনেমায়ও দেখতে পারিনি। তো এই প্রথম আমরা দেখতে পারবো। আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে যেটা রিউমার্স উঠে সেটা ভাই হান্ড্রেডের পার্সেন্ট সত্যি না হলেও নাইনটি নাইন পার্সেন্ট ভাই সত্যি হয়, সেটা বরবাদের বেলায় হোক, তাণ্ডবের বেলায় হোক, সেটা দরদের বেলায় হোক, সেটা ভাই যে কোনো সিনেমার বেলায় হোক, recently megastar Shakib Khan two point জিরোর যেটি ভার্জনের সিনেমা আসছে সবগুলোই ভাই যেটি রিউমার্স হচ্ছে সেগুলো ভাই সত্যি হয়েছে। তো এই রিউমার্সটাও যদি সত্যি হয় তাহলে অনেকটাই ভালো হবে, এবং কি সব রিউমার্স তো সত্যি হয় না, নাইনটি নাইন পার্সেন্ট রিউমার্স সত্যি হয়, এক পার্সেন্ট সত্যি হয় না, সেটা ভাই আমরা আলাদা করে রাখলাম। আর যদি হয় তাহলে ভাই অনেকটাই ভালো হবে। আর ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে যে মেগাস্টার শাকিব খানের কাকে দিয়ে বেশি মানাবে, মধুমিতা সরকারকে দিয়ে না কোয়েল মল্লিককে দিয়ে? আর তোমরা কাকে চাও মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা যেটা মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে আসতে যাচ্ছে পরবর্তী নায়িকা কে হতে পারে এবং কি কে হবে, তো এই বিষয়ে তোমরা প্লিজ কমেন্ট বক্সে বলে যাবে। আর এই সিনেমাটার নাম কি হতে পারে, তো এই সিনেমাটার নাম তো ভাই এখন পর্যন্ত জানা জানায়, তো অনেক জায়গায় অনেক অনেক নাম বলা হয়, তো সেগুলো স্পেসিফিকলি নাম তোমাদেরকে এখন বললাম না, কারণ অনেক জায়গায় অনেক নামই ব্যবহার করা হয়েছে, সেগুলোর নাম ভাই এখনো রিমার্চ হয়ে আসে, সেগুলোর নাম ভাই এখনো ফ্যান মেড যারা টিজার বানায় পোস্টার বানায় তারা ভাই সেগুলো নাম দিয়েছে। তো ওভারঅল এই সিনেমাটার নাম এখন পর্যন্ত জানা জানা, আর ওভারঅল যখনই জানা যাবে তখনই তোমরা আপডেট পেয়ে যাবে। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা নিয়ে আমার আপডেট আর আমার মতামত। তো এই মতামত বা এই আপডেটগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.